আসসালামু আলাইকুম। আমাদের দেশে খুব জনপ্রিয় একটি মাংস রান্নার আইটেম হচ্ছে বুটের ডাল দিয়ে মাংস রান্না। গরম ভাত, পোলাও, রুটি কিংবা পরোটার সাথে মাংসের সাথে এই বুটের ডালের আইটেমটি খেতে বেশ ভালো লাগে। অনেকে এই আইটেমটি রান্না করতে গিয়ে তালগোল পাকিয়ে ফেলে। আইটেমটি সঠিকভাবে রান্না করতে না পারলে ডালটি গলে যেয়ে রান্নার স্বাদটি নষ্ট হয়ে যায়। তো বেশি কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি এক কেজি। এখানে হাড়, চর্বি, মাংস একসাথে নিয়ে নিয়েছি। এবার চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। তেজপাতাটাকে আমি অর্ধেক করে দিয়েছি। এর সাথে দিয়েছি সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, গোলমরিচ আর লবঙ্গ। এটিকে তেলের মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি এর ফ্লেভারটা বের হওয়া আসা পর্যন্ত। তারপর দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচ আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। সমস্ত মশলাগুলোকে এবার আমি ভেজে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে নরম হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া বাটা। এই বাটা মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবে এর কাঁচা গন্ধটা ছেড়ে আসা পর্যন্ত। তা মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ আর শুকনো মরিচের গুঁড়া। শুকনো উপকরণগুলোকে দিয়ে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা যত কষানো ভালো হবে মাংসের স্বাদ এবং খেতেও তত ভালো হবে। মশলাটাকে আমি এবার নাড়াচাড়া করে এবার ঢেকে দিয়েছি মশলাটাও কষিয়ে নেওয়ার জন্য। দেখুন মশলা থেকে তেল তেল ছেড়ে গিয়েছে। মশলাটা আমার সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ধুয়ে রাখা মাংসগুলোকে আমি মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলোকে সুন্দরভাবে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। তো মাংসটা আমার মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি। দেখুন মাংস থেকে পানি আর তেল ছেড়েছে। তাই মাংসটাকে আমি আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি। মাংসটাকে আমি এই পর্যায়ে সিদ্ধ হওয়ার জন্য সম্পূর্ণ পানিটা অ্যাড করিনি, ধাপে ধাপে আমি এই রান্নাটা করব। এখন কিছুটা পানি অ্যাড করছি, পরে আবার কিছুটা পানি অ্যাড করব। তো ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। ঢাকনাটা উঠিয়ে দেখুন দেখাচ্ছি এখন মাংসটা প্রায় অর্ধেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে, প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে চর্বি মাংসের সাথে যে বলেছিলাম চর্বি নিয়েছি, সেই চর্বিটাকেও আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এর সাথে এখন না দিলে মাংসের সাথে যদি চর্বিটা আপনি দিয়ে দেন তাহলে এর সাথে গলে অনেকটা তেল বের হয়ে যাবে। তাই এই পর্যায়ে আপনি আপনারা চর্বিটা ব্যবহার করবেন, দিবেন মাংসের সাথে রান্না হওয়ার জন্য, তাহলে চর্বিগুলো আস্ত থাকবে এবং গলেও যাবে না, খেতেও ভালো লাগবে। এই রান্নাটিতে করতে গিয়ে চর্বি মাংস হাড় একসাথে নিলে মাংসের স্বাদটা খেতে আরও বেশি ভালো হয়। এই রান্নাটি করতে আমি কিছু কথা টিপস শেয়ার করব। এই রান্নাটি করতে যেয়ে অনেকে রান্না করতে করতে ডালটা সিদ্ধ হয় না। তা আমি দেখুন, এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ডালটা আমি কিভাবে সিদ্ধ করে নিয়েছি। ডালটা একদম গলে যায়নি, আবার যে সিদ্ধ হয়নি তাও না। এই পর্যায়ে আপনারা সিদ্ধ করে নেবেন, বা সিদ্ধ করে ছাড়াও আরেকটা করা যায়, সেটা হলো ডালটাকে আপনারা সারা রাত সময় থাকলে সারা রাত ভিজিয়ে রাখবেন, পরের দিন রান্না করবেন। তাহলে আমি যেভাবে প্রসেসে রান্না করছি আপনারা এভাবেই রান্না করবেন, শুধু ডালটা সারা রাত ভিজিয়ে রাখবেন। আর আমি এখানে সিদ্ধ করে নিয়েছি। ডালটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি মাংসের সাথে। এখন সিদ্ধ মাংস আর ডালটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো যে কথাটাই বলছিলাম যে ডালটা সারা রাত ভিজিয়ে রেখে এভাবে রান্না করলে একই প্রসেসে একই রকম আপনার রান্নার স্বাদটা হবে এবং ডালটাও এরকম পারফেক্ট থাকবে, একদম গলেও যাবে না তরকারির সাথে, আবার ডালটা আস্ত থাকবে। ডালটা যদি আপনি রান্না করতে করতে সম্পূর্ণ গলে যায় তো তরকারির স্বাদটাই আপনার নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে মা আমার দেখুন মাংস রান্নাটা প্রায় হয়ে এসছে। আমি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এর ভিতরে, দিয়ে মাংসটাকে আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এখন নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি বুটের ডাল দিয়ে মাংস রান্নাটি। আপনারা এই রান্নাটি খাসির মাংস দিয়েও করতে পারেন, আমি গরুর মাংস দিয়ে করেছি। তো আমার এই রেসিপিটি ফলো করে আপনারা যদি রান্নাটি করে থাকেন তাহলে নিরাশ হবেন না। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।